তো এই যে দাদু হচ্ছে এখন ঠাকুর আঁকাচ্ছে, এখানে খাসি কাটাচ্ছে এখানে আবার। তোমার ভাই কি হাল চাল? তো এখন বাজে হচ্ছে বারোটা মতন, ঠিক আছে। আর মা হচ্ছে বিড়ালের জন্য, এই যে আমাদের বিড়াল এখানে আছে, মানে মা হচ্ছে বিড়ালের জন্য মাছ খুঁজে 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 পাইনি। তো এখন হচ্ছে মাকে নিয়ে যাবো হচ্ছে মানে একটু বাজারে যাবো, কারণ মানে বিড়াল তো মানে ছোটো বাচ্চা, ঠিক আছে। তোমার দেখাচ্ছি, এই যে ছোটো বাচ্চা তো, কারণ হচ্ছে মানে মাছ ছাড়া কিছু খেতে পারছে না, আর দুধও খেতে পারছে না, ঠিক আছে। ওর জন্য মা হচ্ছে এখন মানে আমাকে বলছে চ, নাহলে বিড়াল কিছু খেতে পারবে না, তো ওর জন্যই যাচ্ছি। আর মা হচ্ছে এখানে এই যে রে মা হচ্ছে এখানে রেডি হয়ে গেছে, দাদা হচ্ছে আছে এখানে। তো চলো যাওয়া যাক।
এই এই শাকগুলো দিয়ে টক খায় জানিস।
তো এই এখন আমরা আমরা হচ্ছে এখন চলে এসেছি নতুন বাজার, ঠিক আছে। আর এই জায়গাটার নাম হচ্ছে নতুন বাজার। আর এটা অনেক মানে এখানে অনেক কিছুই মানে মানে পাওয়া যায়, মানে যেটা বটতলাতেও পাওয়া যায় না। মানে এখানে অনেক মানে বেশি বাজার, মানে বেশি দোকানে মানে ব্যবসা করে এখানে, ঠিক আছে, মানে বেশি লাগে।
হাঁসি ডিম কত করে দাদা? এটা নিয়ে যাবি এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, এখান এখানে হাঁসের ডিম, মুরগি ডিম যা লাগে নিয়ে যাবি, এখান থেকে নিয়ে যাবি।
হুম, মুরগি ডিমও পাওয়া যায় নাকি?
হ্যাঁ সব পাওয়া যায়, সব পাওয়া যায়।
হুম, এখানে?
হ্যাঁ মুরগি ডিম, হাঁসের ডিম বলবি, দাম জিজ্ঞাসা করবি, পেয়ে যাবি।
হুম,
এটা ডিম,
এটা এটা কি ডিমের দোকান নাকি?
ডিম কত করে মাসে? হ্যাঁ তোমার দেখে দেখে দিয়ে যাচ্ছি।
বারো টাকা।
মানে আরে পাইকারি বিক্রি করেন আপনারা? কত করে প্লেট? দুশো কুড়ি। ওই পোলট্রি, ওই লাল কুসুম, হলুদ কুসুম, সাদা কুসুম দুশো কুড়ি, আর লাল কুসুমগুলো আড়াইশো টাকা।
হাঁসের ডিম, পাঁচটা রাখেন, পাঁচটা।
আর এগুলো বারো টাকা, হাঁসেরগুলো বারো টাকা, তাই তো? হ্যাঁ শুনে যাবি, নিয়ে যাবি। ও কি নেয় ওখান থেকে নেয় তো বুঝতে পারে না। হ্যাঁ দাঁড়া চ দেখে দিই, এখান থেকে এসে নিয়ে যাবি।
বেগুন ফুল নিবো নাকি মা?
আচ্ছা দেখুন আগে মাছ দেখাচ্ছি।
মাছ দেখবা। আর এটা হচ্ছে মাছের বাজার, এটা এই দেখো, এটা হচ্ছে মাছের বাজার। ব্যবসা শেষ, এখন বারোটা বাজে না, এইসব গুটি কাটি সব এখন বাড়ি যাবে।
খাবি নো?
না আমি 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 মাছ খাবো না,
এটা এই মাছ বড় মাছ।
তুমি তুমি জানো, আমি জানি না।
রুই সাড়ে তিনশো।
কত? পাঁচ টাকা করেন, পাঁচ টাকা সব আছে, ভালো
বিড়ালের জন্য মাছ না নিয়ে চলো।
এই তো এই তো এই তো এই তো
হ্যাঁ এখানে নেবা? কি মাছ এটা মা?
এটা ফুকা ইলিশ, ফুকা ইলিশ।
হ্যাঁ পোকা ইলিশ।
হ্যাঁ আমাকে মেপে দিতেন, আমাকে কাটতে হবে না, আমি বিড়ালের কাছে এই পরে করবো। এই না না বাবা, আড়াইশো দেন। কত করে? এই বড় দুটো দেন, এই ছোটগুলো কমান। এটা এই বড় দিন, এটা কমান তাহলে দেন।
ভালো সাইজ, ভালো সাইজ, আর ভালো মাছ এটা। এটা দুদিন রেখেও খেতে পারবো।
কত করে
ভালো সাইজ
তিনশো কত? একটু ওই দুই পাল্টা করে দেন। হ্যাঁ দুটো কাটেন, দুটো কাটেন না থাক।
হুম
হ্যাঁ দুটো কাটেন। হ্যাঁ হ্যাঁ ও দুটো কালকে হবে, থাক। একদিনে অত খেতে পারবে না, ছোট বিড়াল তো। বাবা আসো, বাবা বাড়ি নেই।
আর এটা হচ্ছে পুরো বাজার এটা। হয়েছে মা?
মাছ খাবি? নেবো?
না না মাছ মাছ আমি খাবো না, তোমরা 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 নিলে না, আমি আমি খাবো না। হ্যাঁ হয়েছে? হ্যাঁ আমি আমি খাবো না, তোমরা নিলে নাও। নিবা?
খাবো না বলছিস, তা কি করবো? তুই না খেলে আবার কে খাবে?
তাহলে বেরিয়ে চলে আসো।
একটু বেগুন নিয়ে গা,
বেগুন নিবা? কোথা দিয়ে নিবা?
ওইখানে লাউ গলা কত দেখে লাউগুলো কত মাসি? সবই নোট খামচানো। এই লাউগুলো কত? পঁচিশ টাকা। খামচানো কত? পনেরো টাকা দেবো। আর বেগুন? বেগুন না, পাড়াতেই তো ভালো।
হ্যাঁ
পাড়াতেই কিনাই ভালো।
কেন
হ্যাঁ, এখানে হাই দাম।
হাই দাম?
এই লাউটা কত মাসি?
হ্যাঁ সব হাই দাম। হ্যাঁ
হ্যাঁ, তো বাবা কি করে বাজার করে কে জানে বাবা।
ওই জন্য তো আবার তুমিও ঝামেলা করো। হ্যাঁ আর আর হচ্ছে মাংস আছে এখানে দুশো টাকা করে কেজি। এই এখানে মানে বিশ্বকর্মা সব ঠাকুরও পাওয়া যায় এখানে, মানে মানে ইয়ে পাওয়া যায়, সাজ সাজ সাজ। এই দিক দিয়ে পালপাড়া যাওয়া যায়। এই যেখানে ঠাকুর তো আছে এখানে। হ্যাঁ দেখো এটা শিব ঠাকুর মনে হচ্ছে, এটা এটা কি ঠাকুর মনে হচ্ছে, কিরম বানিয়েছে দেখেছো? শিব ঠাকুরটা দেখো কেমন লাগে, শিব ঠাকুরটা, শিব ঠাকুরটা দারুণ লাগে দেখতে। তাও এখনো সাজায়নি। আর এইগুলো মনে হয় সেই পাথর পাথর করবে, এগুলো পাথর পাথর।
কত করে দাদা? কম নেই, পনেরো টাকা করে হবে না? দে ব্যাগে দে।
তো এই যে মা হচ্ছে এখন বেগুন নিচ্ছে, বেগুন।
পাঁচশো দাম তো মাসি না, পাঁচশো দাও। বেশি হবে তাই না বলো?
কুল বেরিয়ে গেছে না গো?
বললাম যে
দেখো কুল বেরিয়ে গেছে, কুল দেখেছো?
ওদিকে দাও আমাকে। না, পাঁচশো মাখো মাসি,
তো মা হচ্ছে পাঁচশো বেগুন নিচ্ছে দুটো।
পাঁচশো মাখো। এইগুলো দাম বেশি, এগুলো শুনিনি কত, এগুলো কত দাম শুনিনি আমি, এই পোকা বেগুন।
এই যে দাদু হচ্ছে এখন ঠাকুর আঁকাচ্ছে।
ও এটা কি ঠাকুর দাদা এটা? হ্যাঁ এটা কি ঠাকুর? হ্যাঁ শিব ঠাকুর এটা। তো এই যে দাদু এখন হচ্ছে শিব ঠাকুর আঁকাচ্ছে এখানে, মানে রং করছে আর কি। এরকম মানে এভাবে পেন্টিং হয়। মানে এগুলো যে শিব ঠাকুরের মানে এগুলো ইয়ে টিয়ে হবে। আর এই শিব ঠাকুর তো এটা। ও মা, হুম ও এমনি গুলো পাওয়া পাওয়া যায় না মা, এমনি কুল? হ্যাঁ ও মা
একটা নেবো? কি বললে? ও আমি তা বুঝলাম না, এইখান থেকে নিয়েছি।
এখানে যেখানে হচ্ছে আবার খাসিও কাটাচ্ছে এখানে, এই যে এখানে খাসি কাটাচ্ছে এখানে আবার।
দশ টাকায় আছে না, ওই জন্য তোমাকে বললাম দশ টাকা।
ও হয়েছে মা।
এমনি বাদ দেবে। হ্যাঁ আচ্ছা এ না এ না
তো আমাদের ফাইনাল এখন হয়ে গেছে। হ্যাঁ এখানে এখন যাবে, চলো। তো যাই হোক আমাদের এখন আপাতত হয়ে গেছে বাজার। হ্যাঁ এইখানে তো সব রকম জিনিসই পাওয়া যায়।
সব পাওয়া যায়,
হ্যাঁ ডিম থেকে শুরু করে হ্যাঁ দশকর্মা জিনিসও পাওয়া যায়।
কোনো জিনিস বাদ নেই, সব কিছু। এইটাই তো এখানে এখানটা বড় বাজার, এইখানে বড় বাজার।
হ্যাঁ হুম ও এমাল না এমাল এই সে আমলকি নাকি বলে।
কি বলো দাদা, সে লোক নাই গে
হ্যাঁ চলো চলো
আপনার আছে দাদা দোকান? হ্যাঁ আপনি কত করে?
তাহলে দাও নাকি নেওয়া।
পঞ্চাশ, পঞ্চাশ দাও, পঞ্চাশ দিবে, দশ টাকা খুচরো।
তো এই যে আমাদের আমলকি নেওয়া হয়ে গেল। তো আমাদের হচ্ছে এখন ফাইনালি হয়ে গেছে নেওয়া। আর এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। হয়েছে মা? ডাক্তার নেবো নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন বলছে আবার ডাক্তারখানা যাবে, প্ল্যানে চেঞ্জ হয়েছে একটুখানি। তো চলো ফাইনালি চলে এসছি এখন মানে এই ডাক্তারখানাটা। আর হচ্ছে এখানে নিয়ম হচ্ছে এখানে ডাক্তার দেখানো মানে তোমার যদি এখানে ইয়েও থাকে তাও তোমাকে হচ্ছে এন্ট্রি করতে হবে। তো ওর জন্য মা হচ্ছে এখানে এন্ট্রি করছে। এই যে আমাদের এখানে এন্ট্রি হচ্ছে এখন, বুঝছো মা?
দাঁড়া,
এই যে হচ্ছে আমাদের এখন এন্ট্রি। আর হচ্ছে এইদিকে হচ্ছে ডাক্তার যেতে হবে এদিকে।
তো এখন হচ্ছে ওখান থেকে চলে এসেছি বাড়ি, ঠিক আছে। আর এসে হচ্ছে দাদা হচ্ছে দেখি এখানে মানে আমাদের আমাদের তো এখানে গ্যাস আসেনি ওখানে, ঠিক আছে। তো ওই জন্য এই যে দাদা হচ্ছে এখন আমার হচ্ছে কাঠ ফাটিয়ে দিচ্ছে মাকে।
লাগে না হুক তোমা কইস না, এবার হুক তোমা হতে
এই দেখো,
আর এখন
হ্যাঁ তো এই দেখো দাদা হচ্ছে এখন কাঠ ফাটে ফাটিয়ে দিচ্ছে মাকে। ও ওই ওইগুলো দেখি আমি ওইগুলো নিচে যেগুলো আছে সুপুরি গাছ নাকি দাদা?
হুম রান্না হবে, এইটা ঢুকে যাবে।
এটা মাছ করতে নাকি দাদা?
হুম হ্যাঁ হ্যাঁ থাক, হয়ে গেছে দাদা, পাচ্ছি না।
নাহলে হয় না, ও কাটছে না। কুড়ুটা ধান নেই নাকি মা? আমি তো পারলাম না, আমি হাঁপিয়ে গেছি আমি।
তাহলে এই পুরুষ
সে কি কথা।
তো অপুরুষ, ভাই আমার পুরুষ ছিল রে।
তো দেখো দাদা হচ্ছে এখন আস্তে আস্তে এখন ফাটিয়ে দিচ্ছে। দাদা দাদা কি মহিলা গেছে?
মুজা দুটো মুজা থাকছে না গো,
বাস বাস, কি পুরুষ তাহলে বুঝতে পেরেছো?
কি পুরুষ।
হ্যাঁ
থাক থাক থাক, কি পুরুষ না ভাই, এটা ঢুকে যাবে না আবার। থাক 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 থাক। হুম
খুব দিদি নাকি
হ্যাঁ লাগবে না ছুটি নিতে যে।
লাগবে?
থাক থাক থাক, ঢুকে দেবে ঢুকে দেবে।
হয়ে যাবে তাই না?
নে খুলতে নে খুলতে নে খুলতে নে বাবা, খুল নে খুল নে।
নিয়ে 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 কি এই কেজি বেশি কি রকি নাকি? এখনো দাড়ি বাড়াতে হতো। কি পাগলাম হচ্ছে না এগুলো? আমি কিন্তু এগুলো ইট সব ইটও ছাড়বো এগুলো, আমি ছাড়বো কিন্তু আমি এগুলো। বেল দিকে চেনে বেলটা
গুলগুলি
এনে হচ্ছে গুলগুলি। তো দেখো আমাদের আমাদের যে বিড়ালটা হচ্ছে চোখটা একটা মানে খামা গেছে, ঠিক আছে?
বাদাম গেলে
এরকম একটা চোখ নেই, কানা গেছে আমাদের বিড়ালটা, মানে টিনে লেগে মানে চোখটা বেরোচ্ছে বিড়ালটা।
বাদাম খাবে কে? বাদাম কে বাদাম নে ভাই,
হ্যাঁ
হাত হাত।
আমি বাদাম খাবো না। তো দুপুরের খাওয়া দাওয়ার পরে মানে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক আছে। আর এখন বাজে হচ্ছে সাতটা মতন। তো আজকে ভিডিওটা এমনি ছিল, যদি তোমার ভিডিওটা ভালো লাগে থাকে আর তুমি যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরের ভিডিওতে।